পূর্বের এপিসোডে আমরা দেখেছিলাম যে শিয়া এবং জ্যাকের কথোপকথনের মাঝখান থেকে সেই সি মনস্টার পালিয়ে গিয়েছিল। এখন নতুন এপিসোডের শুরুতে দেখা যায় শিয়া এবং জ্যাক সেই জায়গায় এসেছে যেখানে তারা রাতে মনস্টারের সঙ্গে লড়াই করেছিল। তারা জায়গাটা তদন্ত করছিল। তখন শিয়া জ্যাককে বলে, সাধারণত সি মনস্টাররা খুব শান্ত আর বন্ধুসুলভ হয়, কিন্তু এই মনস্টারটা খুবই হিংস্র ছিল। এটা শুনে জ্যাকও চিন্তায় পড়ে যায়। তখন জ্যাক প্রস্তাব দেয়, চল গ্রামের লোকেদের থেকে এর ব্যাপারে খোঁজ নেওয়া যাক। এরপর দেখা যায় শিয়া গ্রামের এক জুয়েলারি দোকানের মালিকের কাছে মনস্টারের ব্যাপারে জানতে চাইছে। ঠিক তখন তারা দেখে এক ছেলে এক বৃদ্ধ মানুষকে বিরক্ত করছে। শিয়া সেই ছেলেটিকে থামাতে চাইলে সে উল্টো পালিয়ে যায়। পরে ছেলেটির বন্ধুরা তার মাকে ডেকে আনে। মা এসে জ্যাককে বকতে শুরু করে, এত বড় হয়েও তুমি ছোট্ট একটা শিশুকে মারছ? এতে আশেপাশের লোকেরাও জ্যাককে দোষারোপ করতে শুরু করে। জ্যাক যতই বোঝানোর চেষ্টা করে যে এতে তার কোনো দোষ নেই, কেউ শোনে না। শেষে শিয়াই বিষয়টা মিটিয়ে ফেলে। এরপর জ্যাক আর শিয়া সেই বৃদ্ধ মানুষটিকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। পথেই বৃদ্ধ একটি বাড়ির দিকে ইশারা করে বলে, এই বাড়িতে একদিন আগুন লেগেছিল, সেই আগুনে মালিক মারা যায়। তখন থেকেই এই সি মনস্টারের আতঙ্ক শুরু হয়। এই গল্প শুনতে শুনতেই জ্যাক সমুদ্রের ধারে পৌঁছায়। হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে যায়। সি মনস্টারের বিশাল টেন্টেকল বের হয়ে জ্যাকের ওপর আক্রমণ করে। কিন্তু ঠিক সময় শিয়া তার ম্যাজিক্যাল থ্রেড ব্যবহার করে জ্যাককে বাঁচায় এবং তাকে নিয়ে গ্রামে ফিরে আসে। কিন্তু গ্রামে ফিরে তারা দেখে পুরো গ্রাম জ্বলছে, মানুষ চারদিকে জীবন বাঁচাতে দৌড়াচ্ছে। এরপরই মনস্টার এসে হাজির হয়। সে ফরমেশন বানিয়ে একসাথে অনেক টেন্টেকল বের করে জ্যাক আর শিয়ার ওপর আক্রমণ চালায়। জ্যাক তার তলোয়ার ব্যবহার করে আর শিয়া তার থ্রেড দিয়ে মনস্টারের সঙ্গে লড়তে থাকে। লড়াই চলার সময় শিয়া মনস্টারকে জিজ্ঞেস করে, তুমি সাধারণ গ্রামবাসীদের ওপর আক্রমণ করছো কেন? মনস্টার উত্তর দেয়, যাদের তুমি নিরীহ ভাবছ তারা আসলে খুনি। এটা শুনে জ্যাক অবাক হয়ে বলে, তুমি মিয়াকে চিনতে? মিয়া সেই মেয়েটি যে এই গ্রামের আগুনে মারা গিয়েছিল। মিয়ার নাম শুনেই মনস্টার শান্ত হয়ে যায়। সে তার আসল রূপে ফিরে আসে এবং বলে, এই গ্রাম নিষ্ঠুর। মিয়ার বাড়িতে আগুন দেওয়া কোনো দুর্ঘটনা ছিল না। মিয়া ছিল দয়ালু মেয়ে, সবার সাহায্য করত, কিন্তু গ্রামের মানুষই তাকে মেরে ফেলেছে। তারপর গল্প চলে যায় অতীতে। দেখা যায় মিয়া একদিন কয়েকজন ছেলের দ্বারা বিরক্ত হচ্ছিল। তারা তাকে অপমান করে বলে, তুমি তো অনাথ, মা বাবা তোমাকে ছেড়ে চলে গেছে। ওরা মিয়াকে কষ্ট দিয়ে চলে যায়। মিয়া একা সমুদ্রের ধারে কাঁদতে থাকে। হঠাৎ সে সেই সি মনস্টারকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু শীঘ্রই বুঝতে পারে মনস্টার আসলে শান্ত আর বন্ধুসুলভ। মনস্টার তাকে খাবারের জন্য কিছু শস্য দিয়ে সাহায্য করে। মিয়া ভয় পেতে পেতে খাবার রান্নার চেষ্টা করে আর বিনিময়ে নিজের রাতের খাবার একটা রুটির অর্ধেক মনস্টারকে দিয়ে দেয়। এভাবেই দিন কেটে যায়।
নিয়ম হয়ে যায়, মিয়া মনস্টারকে খাবার এনে দেবে আর মনস্টার তাকে শস্য দেবে। কিন্তু 10 দিন পর হঠাৎ মিয়া আর আসে না। মনস্টার চিন্তায় পড়ে গিয়ে গ্রামে যায়। সে দেখে গ্রামের প্রধান এবং কয়েকজন লোক মিয়ার বাড়ির সামনে জড়ো হয়েছে। তারা বলছে, 10 দিন হয়ে গেছে মিয়াকে কেউ দেখেনি, ভিতর থেকে বাজে গন্ধ আসছে, নিশ্চিত মরে গেছে। তারা বাড়ি পরীক্ষা না করেই পেট্রোল ঢেলে আগুন দিয়ে দেয়। এই গল্প শেষ হয় বর্তমানে ফিরে এসে। শিয়া এবং জ্যাক সব শুনে কষ্ট পায়, কিন্তু গ্রামের লোকেরা তেমন দুঃখ প্রকাশ করে না, বরং তারা বলে, তাহলে কি সেজন্য সে আমাদের গ্রাম পুড়িয়ে দেবে? এটা আমাদের সমস্যা, এই মনস্টার অনেককে মেরেছে। কিছু লোক পাথর ছুঁড়ে মনস্টারের দিকে আক্রমণ করে। জ্যাক সামনে এসে বলে, থামো, এই মনস্টারকে আমি সামলাব। কিন্তু গ্রামবাসীরা রাজি হয় না। তারা বলে, এটা আমাদের গ্রামের সমস্যা, আমরা সমাধান করব। সবাই মিলে মনস্টারকে মেরে ফেলতে ঝাঁপিয়ে পড়ে। জ্যাক বোঝে মনস্টার আসলে খারাপ নয়, সে শুধু প্রতিশোধ চাইছিল। শেষে শিয়া তার ম্যাজিক্যাল থ্রেড ব্যবহার করে মনস্টারকে যন্ত্রণামুক্ত করে আর জ্যাক তার ঠান্ডা টেকনিক ব্যবহার করে বজ্রপাত করে। এতে মনস্টার মারা যায়। মনস্টার মারা যাওয়ার পর গ্রামবাসীরা আবার গ্রাম মেরামতের কাজে নেমে পড়ে। পরের দিন জ্যাক আর শিয়া এক ধাবাতে যায়। জ্যাক খুব ক্ষুধার্ত হয়ে বলে, আরে খিদেতে পেট ফেটে যাচ্ছে, তাড়াতাড়ি কিছু খেতে দাও। কোনো সাড়া না পেয়ে শিয়া ধাবার মালিককে ডাকে। তখন তারা দেখে পাশে বসা এক অচেনা লোক তাদের দেখছে এবং মুচকি হাসছে। অল্প পরেই খাবার আসে, সঙ্গে দুটো ওয়াইনের বোতলও আসে যা তারা অর্ডার করেনি। শিয়া মালিককে জিজ্ঞেস করলে মালিক বলে, এই ওয়াইন তো তোমাদের পাশের ওই লোকটা অর্ডার করেছে। কিন্তু তখন লোকটা সেখান থেকে অদৃশ্য হয়ে গেছে। শিয়া এটা অদ্ভুত মনে করলেও জ্যাক ভাবে হয়তো গ্রামবাসীরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পাঠিয়েছে, তাই জ্যাক ওয়াইন খায়। কিন্তু খাওয়ার পরপরই সে নেশায় মাটিতে পড়ে যায়। তখন তার শরীর থেকে লাল আলো বের হয়ে আসে। সেই আলো থেকে বের হয় একটা বিড়ালের রূপ। আসলে সে হলো সিও। সিও ওয়াইন খেতে খেতে বলে, আহা, কতদিন পর এত ভালো কিছু খেলাম। সিও জিজ্ঞেস করে, তুমি কে? এটা কি হলে? সিও উত্তর দেয়, আমার নাম সিও। কিন্তু বেশি প্রশ্ন করায় সিও রেগে গিয়ে শিয়ার ওপর আক্রমণ করতে উদ্যত হয়। শিয়া আত্মরক্ষার ভঙ্গি নেয়। কিছুক্ষণ লড়াইয়ের পর হঠাৎ জ্যাক জ্ঞান ফিরে পায়। তখন সিওর শক্তি দুর্বল হতে থাকে। যাতে সে অদৃশ্য না হয়ে যায় তাই সে জ্যাককে আঘাত করে অচেতন করে রাখে। এভাবেই বোঝা যায় যে এটাই সেই বেড়াল যাকে আমরা প্রথম এপিসোডে দেখেছিলাম। এখন সে জ্যাকের শরীরে আত্মার মতো বসবাস করছে। শেষ দৃশ্যে আমরা দেখি শিয়া আর জ্যাক অন্য এক জায়গায় আছে। সিও শিয়াকে বলে, আমাদের এখানে একটি নিরাপদ আশ্রয় খুঁজে বের করতে হবে যাতে জ্যাককে রক্ষা করা যায়, কারণ যেদিন থেকে তার শরীর থেকে লাল আলো বের হয়েছে সেদিন থেকে সে মৃতদেহর মতো হয়ে গেছে। এবং এখানেই এপিসোড শেষ হয়ে যায়।